পাইনি যে সব জীবনেতে তা নিয়ে আজ ভাবি। অনেক কিছুই পাওয়ার ছিল, করিনি তো দাবি। করলে দাবি পেতাম কিনা ছিল না তাও জানা, হয়তো পেলে ওসুল করে নিতেম 16 আনা। ভাগ্যে যদি থাকে তবে করতে হয় না দাবি, পাওয়ার হলে এমনিই পেতাম, এটাও আবার ভাবি। কপালে যে আছে লেখা সেটুকু পাবো জানি, যে যাই বলুক ভাগ্যটাকে আমি ভীষণভাবে মানি। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। নিজেকে ভালো রাখতে নিজের বুদ্ধিতেই চলুন, কারণ আপনার চোখের জল মোছাতে অন্য কেউ কিন্তু আসবে না। আপনার চোখের জল আপনাকেই মুছতে হবে। যে যত শব্দ করে হাসে তার দুঃখ কিন্তু ততটাই বেশি। যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কিন্তু কারোই হয় না। এক ছাদের নিচে অভিনয় করে কাটানোর চেয়ে তার বাঁধন ছেড়ে বেরিয়ে আসা অনেক বেশি কিন্তু সম্মানের। ফেসবুক একটা আজব জিনিস, অপরিচিত মানুষ আমাদের ফ্রেন্ড লিস্টে থাকে আর পরিচিত মানুষগুলো আমাদের ব্লক লিস্টে থাকে, তাই না বন্ধুরা? বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আর একটি ফর্ম যুক্ত করা উচিত ছিল, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে হবে সারা জীবন এবং বাধ্য থাকবে। টাকা আর ভালোবাসা দুটোই কিন্তু খুবই দামি জিনিস, কিন্তু এর মধ্যেও বিশাল তফাৎ আছে। টাকার জন্য খুব ভালো মানুষ কিন্তু খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষগুলো কিন্তু একসময় ভালো হয়ে যায়, তাই না? একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করার নাম ভালোবাসা নয়, এটা হচ্ছে এক ধরনের বেইমানি। হিংসেটা সবসময় কিন্তু আমাদের কাছের মানুষরাই আমাদের সাথে করে। শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, এবং বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, আর পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে। হিংসে, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার, এই সমস্ত কিছু দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমাদের মানুষের মধ্যে। শুনেছি যে সয় সেই নাকি রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা কিন্তু হয়। লোকে কি বলল এটা ভাবতে গেলে আপনার আগামী ভাবনাগুলো কিন্তু পিছিয়ে পড়বে। তাই লোকের কথায় কখনো কান দেবেন না, নিজের মতো করে চলুন এবং নিজের মত মতো চলুন। জল কিন্তু একই, তবু তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলবেন।
যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে তুমি ছেড়ে দাও। মানুষ কখন সুখে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। যে আমরা যখন মোমবাতি জ্বালাই, মোমবাতি জ্বালিয়ে কিন্তু দেশলাইয়ের কাঠিটাকে ছুঁড়ে ফেলে দেই, তাই না? সেই রকম মানুষ প্রয়োজন ফুরিয়ে গেলে কিন্তু ছুঁড়ে ফেলে দেয়। এখন শুনুন কয়েকটি বাস্তব সত্য কথা, যে চারটে জিনিস কখনো ফেরানো যায় না। নাম্বার 1, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর, একবার বেরিয়ে গেলে কিন্তু আর ফেরানো যায় না। নাম্বার 2 হচ্ছে বেরিয়ে যাওয়া মুখের কথা, একবার মুখ থেকে কথা বেরিয়ে গেলে কিন্তু সেটাও আর ফেরত নেওয়া যায় না। নাম্বার 3 হচ্ছে পেরিয়ে যাওয়া সময়, একবার সময় পেরিয়ে গেলে সেই সময় কিন্তু আমাদের কাছে আর ফেরত আসে না। 4 হচ্ছে ভেঙে পড়া বিশ্বাস, একবার যদি কারোর কাছে বিশ্বাস ভেঙে যায় তখন কিন্তু নতুন করে আর বিশ্বাস করা সত্যিই খুব মুশকিল হয়ে যায়, তাই না? অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনেই কিন্তু গিয়ে গর্ত পড়ে যায়, কেননা দুজনেই তো অন্ধ, দুজনেই চোখে দেখতে পায় না, তাই তো তারা গর্তে পড়ে যায়। বুদ্ধিমান মানুষ কখনো ভাগ্যে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে কর্মকে। গরিব ব্যক্তি এই জন্যই কিন্তু গরিব, কারণ সে নিজেকে বড়লোক দেখানোর জন্য তার সমস্ত টাকা পয়সা খরচ করে ফেলে। আর বড়লোক ব্যক্তি এই জন্য বড়লোক, কারণ তারা সমস্ত পয়সা নিজেকে ধনী বানানোর জন্য গচ্ছিত রাখে এবং নিজের প্রয়োজন ছাড়া তারা ব্যবহার করে না। যারা বেশি ভাবে তারা নিজেকে কখনোই কিন্তু উপভোগ করতে পারে না। তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকেই বেশি কিন্তু গুরুত্ব দেবে। 20 থেকে 22টা বছর একটা বাড়িতে কাটিয়ে নিজের বাবা মা ফ্যামিলি সব কিছু ছেড়ে একটা নতুন ফ্যামিলিতে যাওয়া যে কতটা কষ্টকর সেটা শুধু মেয়েরাই কিন্তু জানে। মেয়েরা ছাড়া এটা কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না, তাই না? মেয়েরাই জানে কতটা কষ্ট তাদের জীবনে। আবেগপ্রবণ মানুষ খুব কিন্তু বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই কিন্তু মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় এবং খুব বেশি কষ্ট পায় জীবনে। অতিরিক্ত আশা সবসময় কিন্তু হতাশায় পরিণত হয়। নিজেকে কারোর সাথে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের কাছে এটা প্রয়োজন হবে না। ক্ষমা করতে শেখো, হয়তো অতীত বদলে যাবে না, তবে ভবিষ্যৎ অবশ্যই তোমার বদলে যাবে। অনেক রাত পর্যন্ত তারা রাত জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসেবটা আজও মেলাতে পারেনি। বেইমান আর স্বার্থপর লোক কখনো কিন্তু নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না।
ছেলেদের ভালোবাসাটা ফুটে ওঠে দায়িত্ব আর কর্তব্যে, আর মেয়েদের ভালোবাসাটা দৃষ্টিগোচর হয় তার পাগলামি এবং আবেগে। আমার যারা প্রশংসা করবেন তারা আমার পেছনে করুন, কিন্তু যারা আমার নিন্দে করবেন তারা সবসময় আমার সামনে এসে নিন্দে করুন। যদি আপনি ঠিক হন, আমি নিজেকে শুধরে নেব, কথা দিচ্ছি। আর যদি আপনি ঠিক না হন, আমি কথা দিচ্ছি দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব। মানুষ যখন কিছু হারাতে শুরু করে না, তখন একসাথে অনেক কিছুই কিন্তু হারিয়ে ফেলে। মস্তিষ্ক দিয়ে বিচার করলে এই পৃথিবীতে কেউ কিন্তু আপন নয়, হৃদয় দিয়ে বিচার করলে কেউ তোমার পর নয়। অনেক কিছুই বদলে যেত তুমি থাকতে যদি পাশে, ভেঙে যেত অনেক ভুল হয়তো অবশেষে। পৃথিবীতে দুই ধরনের মানুষের কিন্তু কোনো দাম নেই। এক নম্বর হচ্ছে ভালো মানুষ, আর দুই কালো মানুষ। এই ভালো মানুষ আর কালো মানুষের এই পৃথিবীতে কিন্তু কোনো দাম নেই। যাকে ভালোবাসেন তাকে নিয়ে বেশি ভাবতে যাবেন না, কারণ সে আপনাকে নিয়ে ততটা কিন্তু ভাবে না, তাই আপনিও অতটা ভাবতে যাবেন না। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা আমরা কিন্তু হারিয়ে ফেলি। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। ব্যর্থ তো সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও ভালোবাসাটা ধরে রাখতে পারল না। প্রতিটি মানুষের কিন্তু দুটি রূপ আছে, একটা হচ্ছে বাইরের রূপ আর একটা হচ্ছে তার ভেতরের রূপ। মেয়েদের হাসি কিন্তু খুবই সুন্দর, কারণ তারা খুব খুশি না হলে কিন্তু হাসে না। আর ছেলেদের কান্না খুবই কিন্তু দুঃখের, কারণ একটা ছেলে খুব বেশি কষ্ট না পেলে কিন্তু কাঁদে না, তাই না? যে মানুষটিকে সবচেয়ে বেশি নিচের ভাবা হয়, সেই মানুষটি কিন্তু অবশেষে আমাদের সবথেকে বেশি কষ্ট দেয়। সুখে থাকলে শত্রুরাও কিন্তু আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপনরাও আমাদের পর হয়ে যায়, তাই না? কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখারও দরকার হয় না, চাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, তারপরেও অনেক কিন্তু মায়া হয়ে যায়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কিন্তু খুবই কঠিন। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে কিন্তু কোনো দিন খুঁজবে না। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো কিন্তু মেশা যায় না, বা আগের যে ফিলিংসগুলো সেটাও কিন্তু আর ফিরে আসে না, তাই না? তাই বলবো বন্ধুরা, দূরত্ব খুব খারাপ জিনিস। আপনার কারোর সঙ্গে যদি দূরত্ব থেকে থাকে তাহলে অবশ্যই দূরত্বটা মিটিয়ে নিন।
মজার ছলে যে তোমাকে অপমান করে তাকে তুমি অপমান করো না, কারণ সে তো নিজের চরিত্রের প্রমাণ দিচ্ছে। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কিন্তু কাউকে একা ফেলে যাওয়ার কথা কখনোই ভাবে না। আমাকে ছাড়া যার দিন সুন্দরভাবে কেটে যায় সেই মানুষটা আর যাই হোক আমার যেন না হয়। আমরা মানুষকে এড়িয়ে যেতে পারি, কিন্তু মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো এড়িয়ে যেতে কিন্তু পারি না। যারা শুধুমাত্র প্রয়োজনের জন্য মানুষকে ভালোবাসে তারা কখনো কিন্তু আপনার প্রিয়জন নয়, তারা প্রয়োজনের তাগিদে আপনাকে ভালোবেসেছিল, তারা কখনোই প্রিয়জন হতে পারে না। যদি আপনি বুঝতে পারেন মানুষটা ডিপ্রেশনে আছে, তাকে কোনো জ্ঞান দেবেন না, কোনো উপদেশও দেবেন না। সে কি বলতে চায় আগে সেটা মন দিয়ে শুনুন। ওই সময়টাতে মানুষ উপদেশ কিন্তু শুনতে চায় না, শুধু চায় কেউ তার মনের ভিতরের কথাগুলো একটুখানি বুঝুক। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।